আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বড়দের একটা সাইকেল দেখাবো, এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল। সাইকেলটা দেখলেই বুঝবেন যে আসলে কত কোয়ালিটি সাইকেলটা আসলে আপনার প্রয়োজন, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যারা গিয়ার সাইকেল খুঁজতেছেন বেসিক্যালি। তো শুরু করতেছি আজকে ভিডিওটা আমাদের মিজান ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাইয়া এত সুন্দর কোয়ালিটি সাইকেল কোন কোম্পানি একটু দর্শকদেরকে ফার্স্টে বলে দেন।
এটা আকিজ কোম্পানি, বাংলাদেশে আকিজ কোম্পানি আছে না, ওই কোম্পানির সাইকেল, গিয়ারওয়ালা সাইকেল।
আকিজের।
এটা ছাব্বিশ হুইল।
আচ্ছা, বড়দের সাইকেল
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো করছে,
খুবই চমৎকার করছে না এই সাইকেলটা?
ভালো কোয়ালিটি। এবং এটা আপনার এদিক দিয়েও আপনার জয়েন্টটা লেভেল করে দিচ্ছে, মানে স্মুথ অয়েলিং করে দিচ্ছে যাতে জয়েন্ট দেখা না যায়।
আচ্ছা,
এবং তারগুলো ইনার কেবল দিচ্ছে, বিবি সেটও ব্যারিং এর দিয়েছে। এবং এটা টোয়েন্টি ফোর স্পিড, পেছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
সামনে তিন গিয়ার। আচ্ছা, সাসপেনশন থাকতেছে সামনে,
সাসপেনশনটা একবারে ইজি হবে, একবারে হাই কোয়ালিটির সাসপেনশন দেওয়া আছে। টায়ারটাও ভালো কোয়ালিটি দিয়েছে এবং রিমটাও হাই রিম অ্যালুমিনিয়ামে দিয়েছে।
অ্যালুমিনিয়াম।
খুবই ভালো সাইকেল এবং খুবই সুন্দর দেখা যাবে যখন এটা চলবে, ঘুরবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার এটার সাথে যে স্ট্যান্ড ব্যবহার করছে না, এই স্ট্যান্ডটাও অ্যালুমিনিয়ামের দিচ্ছে, ভালো কোয়ালিটির, মানে সব থেকে এ টু জেড খুবই ভালো কোয়ালিটির।
অ্যালুমিনিয়াম
আর এগুলো আপনার সাইকেলটা দেখতে অসাধারণ, খুবই সুন্দর সাইকেল আপনার। এবং পাঁচ বছরের প্রেমের গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস, এগুলো তো থাকবেই।
থাকবে,
এগুলো প্রেম বিশ বছর অফ থাকবে। হ্যাঁ, অনেকে বলে যে যদি কেউ বলে ভাই দশ বছর বছর লিখে দেন, লিখে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
বিশ বছরে কিছু হবে না,
কিন্তু আপনার দশ বছর বিশ বছরের প্রেম নষ্ট কালার উঠবে না, রং উঠবে না, কিছু উঠবে না, কিছুই নষ্ট হবে না।
বিশ বছরে কিছু হবে না এটা স্টিকার। আচ্ছা, একবারে স্মুথ। কালারটাও বেশ চমৎকার ভাই। এটার কি কালার আছে নাকি এক্সট্রা?
এটা একটাই কালার, খুবই সুন্দর।
একটাই কালার। আচ্ছা,
এটা এটা ছাব্বিশ হইলে এটার মধ্যে চব্বিশ সাইজটাও আছে। হ্যাঁ, এটা ছাব্বিশ হইলে হইলো বড়দের জন্য, চোদ্দ পনেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
চব্বিশ সাইজ তো আছে। আচ্ছা,
আর চব্বিশ সাইজটা হইলো একটু ছোট বাচ্চা যারা দশ এগারো বছর বয়স, দশ এগারো বারো বছর বয়স, তাহলে আপনি কোনটা নেবেন? তাহলে আপনি চব্বিশ সাইজটা সেম ক্যাটাগরি সাইকেল, চব্বিশ সাইজ, একই কোয়ালিটি।
চব্বিশ সাইজটা নেবে। জি, একই কোয়ালিটি, মানে খুবই কোয়ালিটির দিক থেকে এটা বেস্ট হবে, ভালো কোয়ালিটি হবে আকিজের সাইকেল,
হ্যাঁ, যদি দোকানে এসে নিতে চান, দোকানে অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদেরকে অনলাইনে নেওয়ার জন্য আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পালি কন্ডিশনে করে
পরে দেওয়া যাবে। আচ্ছা, তো এই সাইকেলটার সাথেও কিন্তু গিফট থাকতেছে। কি কি গিফট থাকতেছে?
জি, আমরা একটা bell, suspension cover, mud guard, water case, gear guard এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে চালাই দেবো।
নিয়ে চালানো যাবে। আচ্ছা, তো দর্শক আপনারা একদম নিশ্চিন্ত মানে এই সাইকেলটা নিতে পারবেন। এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র?
জি,
আর এটার দাম সেম,
সেম সেম একই প্রাইস, ওইটা হলো ছোট সাইজ, এটা হলো বড় সাইজ।
বড় সাইজ চোদ্দ হাজার পাঁচশো টাকা। গিফট পাচ্ছেন পাঁচটা এবং বডি গ্যারান্টি অবশ্যই থাকছে পাঁচ বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের। আকিজের সাইকেল যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, কোনো রকম দেরি ছাড়া। এর অবশ্যই কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা সাইকেল এখান থেকে ডেলিভারিতে দিব না, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় টাকা না পাঠাইলে সাইকেল তোলার ব্যাপারে দর্শকদের ব্যাপক অনীহা দেখা যায়, এই জন্য আমরা কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনি ছোটদের সাইকেল পেয়ে যাবেন, বড়দের সাইকেল যেমন পাচ্ছেন, তেমনি ছোটদের বিভিন্ন ধরনের সাইজের কালারের সাইকেল কিন্তু আমাদের কাছে আছে, মেয়ে বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য অসংখ্য সাইকেল কালেকশন আছে। সেগুলো নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন, চ্যানেলের সাথে আহ, যুক্ত থাকবেন। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমাদের চ্যানেলে কিন্তু খুব দ্রুত এইসব সাইকেলের ভিডিওগুলো আসবে এবং রিজনেবল প্রাইসেই আসবে। সো আজকের ভিডিও আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।